নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পুঁই পাতার পকোড়া। দেখো, এখানে পুঁই পাতা নিয়ে নিয়েছি। পুঁইয়ের পাতাগুলোকে খুব ভালো করে একটু ধুয়ে নিয়েছি, আর একটা পেঁয়াজ নিয়েছি আর লঙ্কা। এটা দিয়ে বানাবো আমি আজকে পকোড়া। এখানে আমি পুঁই পাতাগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজটা কুচো করে নিয়েছি, আর এখানে লঙ্কা নিয়েছি। এবার একটা আমি বড় বাটি নিয়েছি, পুঁই পাতাগুলো দিয়ে দেবো, পেঁয়াজটা দিয়ে দিলাম, লঙ্কাটাও দিয়ে দেবো। বেসন দিয়ে দেবো, বেসন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দেবো, আর এখানে হলুদ দেবো, এটা কালো জিরে। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আগে জল দেবো না, আগে এটা মিশিয়ে নেবো। এতে সামান্য পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দেবো। চালের গুঁড়ো দিলাম, আর একটু খাবার সোডা দিলাম। জল দেবো এবার, অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেব। এটা মাখা হয়ে গেছে।
কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি ছোটো ছোটো করে পকোড়ার আকারে ছেড়ে দেবো। ছোটো ছোটো করে ছাড়বো, বড় ছাড়বো না। বড় করলে কাঁচা থাকবে, ভেতরে কাঁচা থাকতে পারে, তো ওই জন্য আমি ছোটো ছোটো করে করবো। এগুলোকে উল্টিয়ে দিচ্ছি হালকা করে। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। আর এই পকোড়াটা শুধু মুখেও খাওয়া যাবে, ভালো লাগে, বা চায়ের সঙ্গেও ভালো লাগে। পকোড়া দেখো রেডি, পুঁই পাতার পকোড়া তৈরি হয়ে গেছে। আজকে এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।